আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন কাখার, সারা মাস জুড়ে তাদের কিন্তু একটা অফার চলছে। সো আজকে ফ্যাশন কাখার থেকে একটা ধামাকা অফার নিয়ে আসছি গারারা এবং নায়রার উপরে ফ্ল্যাট ডিসকাউন্ট। সামনে যেহেতু পূজা, তাদের রেগুলার কাস্টমারদের জন্য একটা অফার চলছে। সো যারা আগে অর্ডার করবেন, আগে আগে আসবেন বা আগে আগে নিয়ে নেবেন, তারাই পাচ্ছেন। এটা যেমন নায়রা, সম্পূর্ণটা রিয়েল স্টোন কারচুপি কাজ, হ্যাঁ পুরো ড্রেসটাই কাজ।
এটা কারচুপি কাজের নায়রা। হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে স্যালন আমরা দেখাবো, ফুল বডিটাই কাজ করে এবং প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ
ফুল বডিটা দেখেন, এই যে দেখেন নিচে কিন্তু খুব হেভি ভাবে কাজটা করা আছে।
কাজ করা আছে। এটার সাথে স্যালোনাটা আমরা একটু দেখাই। এটা জামা,
এটা সেম ফ্যাব্রিক্সের সালোয়ার হবে,
এই যে সালোয়ারটা কিন্তু কাজ করা, জামা সালোয়ার ওড়না সব একই ম্যাটেরিয়াল।
সেম ফ্যাব্রিক্স। হ্যাঁ, এই যে ওড়নাটা, এটা কালার হবে আপু।
এটা কি কালার হবে? কালার হবে, আমরা দেখাই। আর এগুলোর বডি সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এরকম, তাই না?
হ্যাঁ, চৌচল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাই। আপনারা অর্ডার করার সময় একটু কনফার্ম হয়ে নেবেন যে আপনার যেটা দরকার সেটা আছে কিনা। দেখা যায় অনেক সময় বডি সাইজ একটু বড় যদি পান, নিয়ে নেবেন, চাপিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা একটা কালার হবে মাস্টার্ড কালার।
এটা একটা মাস্টার্ড কালার, এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফার চলছে, দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এই যে এটা আরেকটা আছে, এটা ডিজাইনটা মানে হালকা একটু চেঞ্জ আছে, প্রত্যেকটা কাছাকাছি আর কি।
একটু কাছাকাছি ডিজাইন। হ্যাঁ,
প্রাইস পড়বে দুই হাজার পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আরো আছে, আমি দেখিয়ে দিই, যেমন এইটা, এইটারই কালার, এখন এই জাম কালারটারই কালার, এটা নুট কালার, দুই হাজার পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কারচুপি কাজ করা নায়রা।
প্রত্যেকটার সাথে সালোয়ার একই থাকবে, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে স্যালোয়ার অন্য সব কাজ করা হবে।
ওকে, এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে আছে, সেম প্রাইস।
হ্যাঁ,
এটা ডিজাইনটা হালকা চেঞ্জ আছে, প্রাইস সেম দুই হাজার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা অলিভ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে, একই প্রাইস দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা আরেকটা সুন্দর ডিজাইন আছে, এটার মধ্যে আপনারা কালার পাবেন। দেখেন, এটা মনে হয় একটাই কালার না?
না, এই যে সব সবগুলো কালার কাছাকাছি,
আচ্ছা, এগুলোর ডিজাইন কালার আছে, আমরা দেখাবো। এই যে খুব সুন্দর কিন্তু এটা জামা, পেঁয়াজ কালার কাজ করা হবে, এটার সাথে কাজ করা থাকছে এবং এটার সাথে সালোয়ার না পেয়ে যাবেন।
সামনে সামনে পিছনে কাজ করা আছে সেম। হ্যাঁ, হাতাটা ফুল হাতা কাজ করা,
এই যে সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে না, বুটকাট প্লাজো, আর ওড়নাটাও কাজ করা।
এই যে হ্যাঁ প্লাজো স্টাইলে কাজ করা, সামনে পিছনে। এই যে ওড়নাটা, এটা পড়বে দুই হাজার পাঁচশো পঞ্চাশ।
এটার দাম কত পড়বে? দুই হাজার পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
আরো ডিজাইন আছে, যেমন এইটা, এটা ডিজাইনটা চেঞ্জ আছে কিন্তু, দেখেন বডিতে কাজ, মানে এটা ক্রেপের মধ্যে, হ্যাঁ ক্রেপের মধ্যে আর কি, কাছাকাছি।
একটু কাছাকাছি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু একদম অফার প্রাইসে দেওয়া হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ না?
হ্যাঁ, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা আরেকটা, এটা আবার গাউন প্যাটার্নের নায়রা, এই সরি গাউন প্যাটার্নে আছে এটা।
হ্যাঁ, এটা আবার গাউন প্যাটার্ন আসে।
এই যে প্রচুর ঘের, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, বডিতে কাজ, হাতায় কাজ, একদম গাউন স্টাইলে আছে। এবং এটার সাথে কি কি আছে আমরা দেখাবো।
এটার সাথে একটা চুড়িদার, একটা ওড়না, দুই হাজার পাঁচশো পঞ্চাশ।
সালোয়ার তো পেয়ে যাবে না? এটার দাম কত পড়ছে? দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এটা আছে নায়রা, এগুলো সবগুলোর সাথেই সালোয়ার না আছে।
তারপরে এই যে সালোয়ার ওড়না আছে,
আর এই জামটার আরেকটা কালার দেখাচ্ছি, এই জামটারই আরেকটা কালার হবে এটা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই, আর একটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার, তাই না?
ধারারা এটা কোন কালারটা দেখাবো আপনি?
মেরুনটা আগে দেখেন, হ্যাঁ তিনটা কালার, আমরা মেরুনটা আগে দেখাই। দেখেন এটা কিন্তু গারারা ড্রেস, জর্জেটের উপরে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে। এগুলো টোটালি ডিসকাউন্ট প্রাইস চলছে, সো ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। সম্পূর্ণ dress front side back side কাজ করা, তাই না?
সামনে পিছনে সেম কাজ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার জামাটা। জামাটা কি গোলের মধ্যে?
হ্যাঁ আপু, বুলের ভিতরে।
গোলের ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা। আর এটার সাথে হচ্ছে আপনারা পাবেন front side back side কাজ করা।
এটা front side back সাইডও কাজ করা আপু।
আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা অল ওভার কাজ, হাতায় কাজ আছে, ওড়না কাজ হবে।
এই যে ওড়নাটা, হাতাটাও কাজ করা, এই যে ওড়নাটাও সেম কাজ করা হবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে সেম প্রাইসই দুই হাজার পাঁচশো পঞ্চাশ।
দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এটা অলিভ কালার, সেম দাম দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা আরেকটা চমৎকার কালেকশন, এটারই দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার, যেহেতু সামনে পূজা, এই গারারাটা অফারে থাকবে ভাই, এটাও অফারে পাবেন।
হ্যাঁ
দেখেন আমরা এক এক করে দেখাই, ধৈর্য ধরে দেখবেন। এটা সম্পূর্ণ ড্রেসটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ। এবার এটার সেম কাজ, প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে সেম কাজ, তাই না?
সামনে পিছনে সেম কাজ আপু।
জামাটা গোলের মধ্যে।
হ্যাঁ
আর পূজায় কিন্তু হোয়াইট ড্রেসের ডিমান্ড এমনিই বেশি থাকে, সেখানে ভাইয়ের এটা টোটালি ডিসকাউন্টে দিচ্ছে।
হ্যাঁ
আর এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটাও এই যে এইটা, এটা হাতাটা কাজ করা, এটা প্রাইস থাকবে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হাতা কাজ করা, ওড়নাও কাজ থাকবে, এটাও দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এবার ব্যাক সাইডটা কাজ করা।
এই যে ব্যাক সাইডটা কাজ করা, হ্যাঁ সামনে পিছনে কাজ করা।
এবার এক এক করে কালার গুলো দেখাবো।
এটা এটা ওড়নাটা দেখায় দিই আপুদের, মাথা নষ্ট ওড়না,
ওয়াও, ওড়নাটা দেখেন, বললাম না সবগুলো কাজ করা, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এবার কালার গুলো দেখাবো আমরা। দেখেন এটা হচ্ছে আপনার ডিজাইন একটু চেঞ্জ আছে মনে হয় না, এই যে ডিজাইনে হালকা একটু চেঞ্জ আছে,
সেম সেম ডিজাইন না আপু।
একটু চেঞ্জ আছে। হ্যাঁ, একটু তফাৎটা হচ্ছে কি ডিজাইনটা কি, জাস্ট এখানে কোনোটাই মিররের কাজ, কোনোটা এখানে এই যে কুন্দন স্টোনের কাজ, ঠিক আছে?
হ্যাঁ তারপর এই, হ্যাঁ এই একটা হবে জাম কালার, পঞ্চাশ টাকা।
তফাৎটা জাস্ট এখানে, যেমন এইটা আবার মিররের কাজ, ঠিক আছে? এটার দাম পড়বে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা আবার দেখেন,
এটা দেখায় দিই।
এই যে দেখেন এটাও মিররের কাজ, প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসগুলো।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। হুম
আচ্ছা, এই মেরুনটা দেখেন ভাই, মেরুনটা হচ্ছে মিররের কাজ।
হুম
এই যে এটার মধ্যে দুইটা অপশন, একটা মিরর স্টোন মিররের কাজ, আর একটা হবে কুন্দন স্টোনের কাজ। এখন আপনাদের যেটা পছন্দ নিয়ে নিতে পারছেন। প্রাইস দুই হাজার পাঁচশো, কালার অনেকগুলো।
কালার কিন্তু অনেকগুলো কালার।
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার কুন্দন স্টোনের কাজ, ঠিক আছে?
হুম
এই যে দেখেন, এই যে জাস্ট এটা কুন্দন স্টোন, প্রাইসটা সেম দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
দুই হাজার পাঁচশো পঞ্চাশ
এটা একটা কালার আছে টরি ব্লু কালার, সেম দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে নিতে পারবেন।
যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান আছে এটা, প্রাইস সেম
হ্যাঁ দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, চল্লিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো সাইজ হলো চল্লিশ থেকে ছেচল্লিশ।
নিতে হচ্ছে ফ্যাশন কাঘাট তিন বাই তিন লেভেল তিন ইসলাম চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।